আসসালামু আলাইকুম। মত প্রকাশ একাত্তর চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইকবাল হোসেন। হঠাৎ করেই আওয়ামী লীগের নেতাকর্মীরা সাহসী হয়ে উঠছে এবং তারা আস্তে আস্তে ভয়কে কাটিয়ে উঠছে। এই ভয়কে কাটিয়ে ওঠার কারণ হিসাবে তারা মনে করছে যে যেহেতু তাদেরকে তারা যদি ভয়ের ভিতরে থাকে তাহলে যেই ফলাফল হবে, এবং তারা যদি ভয়ের ভিতরে না থাকে তাহলে ওই একই ফলাফল হবে। কারণ তারা পাঁচ আগস্টের পর থেকে এই যেই পরিমাণ জুলুম, নির্যাতন, হামলা, মামলা, অগ্নিসংযোগ, ভাঙচুর সহ যেই সব মব সৃষ্টি করে যা কিছু করা হয়েছে, যেগুলোর তারা তাদের ভুক্তভোগী হয়েছেন, সেই জায়গাগুলো থেকে এখন তারা আস্তে আস্তে নিজেদেরকে ভীতিমুক্ত করতে চেষ্টা করছেন এবং তারা নিজেরাও যে সাহসী হচ্ছেন সেটি আমরা কিন্তু আস্তে আস্তে দেখতে পাচ্ছি। আরেকটি বিষয় যেটি যে এই যে আওয়ামী লীগ এখন ভয়কে কাটিয়ে যে সামনের দিকে বেগবান হচ্ছে, এই ধারাটি শুধুমাত্র যে রাজপথেই শুরু হয়েছে তা কিন্তু নয়, সেটি এখন এই রাজপথের গণ্ডি পেরিয়ে যারা এই জেল হাজতে রয়েছেন তাদের পর্যন্ত গিয়ে কিন্তু এখন এটি পৌঁছেছে। আর সেটি আমরা দেখেছি যে এই আগে যেইখানে রিমান্ডের কথা শুনলে আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা জেল হাজতে রয়েছেন তা বা যারা এখন হাজতবাস করছেন তারা কিন্তু এক প্রকার ভীত সন্ত্রস্ত হয়ে পড়তো। আর এখন কি হলো, রিমান্ডের কথা উঠলেও তারা রিমান্ডকে তেমন একটি গুরুত্ব দিচ্ছেন না। রিমান্ড যে তাদের জন্য সবচাইতে বড় শাস্তি নয় সেটি এখন তাদের কাছে কেমন জানি মনে হচ্ছে। আর এটি কিন্তু কয়েকজনের কর্মকাণ্ডেই সেটি কিন্তু প্রতীয়মান হচ্ছে। আমরা যদি দেখি যে এই উনিশ মার্চ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে শুনানিতে কাঠগড়ায় তোলা হয় সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনিকে। এ সময় তার আইনজীবী জানায়, আপা আজকে সাত দিনের রিমান্ড চেয়েছে, কিন্তু এই ভয় না পাওয়া দিপু মনি এখন আর যে রিমান্ডকে ভয় পাচ্ছে না সেটি কিন্তু তার উত্তর বা কথায় বোঝা গিয়েছে। তার আইনজীবীর সাথে যে কথোপ কথোপকথন হয়েছে তা থেকে কিন্তু বোঝা গিয়েছে। তিনি বলেছেন তা তার আইনজীবীকে, কিন্তু দিপু মনি তার আইনজীবীকে বলেন যা যা রিমান্ড দেয় দেখ, শুনানিতে কিছু বলবি না, অর্থাৎ তার আইনজীবীকে বলেছে। এবং এই সময় যে তার বডি ল্যাঙ্গুয়েজ ছিল সেটি দ্বারা কিন্তু বোঝা গিয়েছিল যে তিনি এখন আর ওই রিমান্ডকে ভয় পায় না, তিনি এখন আর হয়তো মৃত্যুকেও ভয় পায় না অথবা এই ফাঁসিকেও ভয় পায় না, যা হওয়ার যে হয়ে যাবে সেটি তারা বুঝতে পেরেছে হয়তো, কিংবা আওয়ামী লীগের যে সুদিন আসছে বা আওয়ামী লীগ যে আবার ঘুরে দাঁড়াবে, কিংবা আওয়ামী লীগও যে ন্যায় বিচার দাবি করতে পারবে, আওয়ামী লীগও যে রাজনৈতিক শক্তি নিয়ে আবার মাঠে দাঁড়াবে। আওয়ামীলীগ যে এই মবকে প্রতিরোধ করবে একসময় তেমন সময়ও যে আসবে, এমনটি কিন্তু তার এই কথায় এবং এই তার বডি ল্যাঙ্গুয়েজেই কিন্তু সেই বার্তাই কিন্তু দিয়েছে। আমরা এর আগে দেখেছি যে এই এই সতেরোই মার্চ ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে শাজাহান শাজাহান খানকেও কিন্তু যখন শুনানিতে আদালতে তোলা হয় তখনও কিন্তু চার দিনের রিমান্ড মঞ্জুর করা করে আদালত। কিন্তু শাজাহান খান সেই চার দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে তা নিয়ে তার কোনো আক্ষেপ কিংবা তা নিয়ে তার কোনো কথা ছিল না, কিন্তু তিনি আদালতে কিন্তু কেঁদেছিলেন। সেটি কেঁদেছিলেন তার বড় ছেলে মাদারীপুর সদর উপজেলার যিনি অপসারিত উপজেলা চেয়ারম্যান আসিফুর রহমান খান, তার সাথে পাঁচ মাস ধরে যে তার শাজাহান খানের দেখা হচ্ছিল না, সেটি ছিল সন্তানের জন্য পিতার একটি আর্তনাদ বা পিতার একটি কান্না। কিন্তু তিনিও শাজাহান খান যে এর আগের শুনানিতে তার সাংবাদিকরা কিন্তু তাকে প্রশ্ন করেছিল যে তিনি যখন সাংবাদিকদের সাথে কথা বলেছিলেন তখনও কিন্তু শাজাহান খান এই বলেছিল যে দোয়া চেয়েছিলেন তিনি এবং তিনি নির্বাচন করতে পারেন তেমন বার্তা দিয়েই কিন্তু তিনি নির্বাচন যাতে অংশগ্রহণ করতে পারেন তেমনটি দোয়া চেয়েছিলেন। অর্থাৎ এই যে আদালতে তোলা হচ্ছে কিংবা তাদের নামে হত্যা মামলা পর্যন্ত রয়েছে, তাদের বিরুদ্ধে তাদেরকে রিমান্ড মঞ্জুর করা হচ্ছে, কিন্তু সেই দিকে কিন্তু তারা ভয় পাচ্ছে না। তারা এখন যেটি এই ভয়কে জয় করে তারা কিন্তু দেখছে নির্বাচন করার স্বপ্ন। অর্থাৎ তাদের কাছে যে এই আওয়ামীলীগ ঘুরে দাঁড়ানোর যে আশার আলো, সেটি কিন্তু তাদের এই আচরণে এখন এক প্রকার প্রতীয়মান হচ্ছে। এখন প্রশ্নটা হলো যে আমরা কিন্তু আওয়ামীলীগ যে ঘুরে দাঁড়ানোর যে লক্ষণগুলো সেগুলো কিন্তু আমরা ইতিপূর্বেই নেতাদের কাছ থেকে দেখছি এবং আন্তর্জাতিক যে একটি রাজনীতি রয়েছে সেইখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে এই যে তুলসি গাবার্ড বাংলাদেশ নিয়ে যে উদ্বেগ প্রকাশ করেছেন, তুলসি গাবার্ড আবার তিনি কিন্তু সাধারণ ব্যক্তি নয়, তিনি আমেরিকার গোয়েন্দা সংস্থার প্রধান। এখন তিনি তার সাথে আবার সঙ্গ মেলাচ্ছেন ভারতের গোয়েন্দা সংস্থার যে উপদেষ্টা অজিত কুমার দোভাল সহ অন্যরা। এখন প্রশ্নটা হলো যে এই যে খেলাটি চলছে বাংলাদেশ নিয়ে এবং বাংলাদেশ নিয়ে যে একের পর এক এই যে উদ্বেগে উদ্বেগের প্রকাশ হচ্ছে সেটি যে এই বর্তমান যে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই সরকারের জন্য যে একটি অশনি সংকেত, সেটি কিন্তু আওয়ামী লীগের নেতারা মনে করেন। এবং আর এই কারণেই যে এই আওয়ামী লীগ আওয়ামী লীগের যে আবার সুদিন আসতে পারে বা আওয়ামী লীগ ফিরে বা ঘুরে দাঁড়িয়ে দাঁড়াতে পারে এমন আশার বার্তাই কিন্তু তারা দেখছেন বা এমন আশার আলোই কিন্তু তারা তাদের কাছে উকি দিচ্ছে, এমনটি কিন্তু আওয়ামী লীগ নেতাদের সাথে আলাপ করলেই কিন্তু বোঝা যাচ্ছে। তবে এই এই আশার আলো যে এখন এই দলীয় নেতাকর্মীদেরকে ছুঁয়ে গেছে এবং সেটি যে একদম সেই আদালত জেল হাজতে যারা রয়েছে তাদের পর্যন্ত যে ছুঁয়ে গেছে, সেটি কিন্তু এই দিপু মনি কিংবা এই শাজাহান খানদের কথায় তেমনটি বার্তা দেয়। দেখা যাক যে এই বার্তাটি কি আসলেই তাদের জন্য সুফল বয়ে আনে কিনা, নাকি তাদের জন্য আরও দুর্ভোগ রয়েছে বা তাদের সহ্য করতে হয় আরও জুলুম নির্যাতন, নাকি তারা নতুন দিনের একটি মুখ দেখতে পায়, সেটি দেখার অপেক্ষা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।